তাড়াতাড়ি ল, করতে হবে। সকালের নাস্তাটা ভালোই হইবে। কচুর শাক আর গোস্ত সেই মজা হইবে আজকে। এই যে গোস্ত, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তা আজকে আমি কালা কচু কাইটা তারপর গরু গোস্ত দিয়ে রান্নবো।
আব্বা জোক আছে কিনা দেখেন।
না না, এখন তো নাই, আষাঢ় মাসে ওই বর্ষার দিনে জোকাই। এটা কেউ কালা কচু কয়, কেউ পানি কচু কয়। আদি এখন দেওয়া বেশি ভালো নাই, এইগুলো দেওয়ার কয়েকটা ভালো থাকে কাটতে। ল যা কাটছি ওই যে এখানে প্রচুর গরম পড়ে, তাই আজকে আমি সকাল সকালই আন্দা করবো। ল বাড়ি ল, তাড়াতাড়ি ল, করতে হবে। দর্শক, এটির অনেকে পানি কচু কয়, আমি কালা কচু কই। আর আজকে চিংড়ি মাছের পরিবর্তে আমি গোস্ত দিয়া রানমু। আশা করি 2-3 প্লেট ভাত খাই হেলাম পেট ভরিয়া। বৌমা, এই রাস্তার কুলে গেলাম, রাস্তার কুল খাল কুল মিলাই এই কালা কচু ও শাক আনছি।
জি। কি কচুর শাক আনতে?
কালা কচু শাক দিয়া গরু গোস্ত দিয়ে রানবো। এই গুছাই দাও, এরপর আমি এই রান্না করবো। ওই যে দেখেন আমার নাতি ওই যে দোলনায় দোলে, দেখছেন লেখাপড়া ফ্রি এখন দোলনায় দোলা ধরছে সকালে। তুমি ছিটিয়ে পড়িয়ে যায়, তুমি নাও এটি কুটে এটা গুছাই দাও। তা গরু গোস্ত দিয়া এই গরমের ভিতরে একটু সকাল সকালই এই জন্য গেলাম খালপাড়ে। আমি একটু দোকানে গেছিলাম, অবশ্য আমি তো ফলোয়ার গো, অনেক ফলোয়ার, এই জন্য আমি তাদেরকে ঠিকানা দিলে তারপরও দুইজন ফলোয়ার আছে খুঁজতে খুঁজতে আমি তাদের সাথে একটু কথা বলার জন্য গেছি। এদিকে আবার বৌমায় এই গোস্ত চড়াই দিয়েছে। তো যাক বৌমা, ওই হ্যাঁ ওই কচুগুলা কুইটে লাও, কুইটে লাও।
জি।
আর তুমি দিয়ে একালে আমার একটু অপেক্ষা করলা না, খালি গোস্ত না, সাথে হাড্ডিও আছে। আজকে কচুর শাক দিয়া সেই একটা মজা হইব। তুমি কোনোদিন এই গরু গোস্ত দিয়ে কচুর শাক খাইছো?
আমার জীবনেও খাইনি, খাইছি ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, খালি।
হ্যাঁ হ্যাঁ, ও খাই কি ও। তাই আজকে যে আমি কচুর শাক দিয়ে গরু গোস্ত দিয়ে কচুর শাক রান্না করবো, এই যে রান্না করতে আসি, দেখবা যে কি স্বাদ লাগে, দেখবো খাইয়ে দেখবা কি সেই স্বাদ লাগবে।
আচ্ছা, আজকে খাইয়ে দেখবো মানে। ঢাকা এই কচুর দাম আছে আর এরম
হ্যাঁ, শহরে তো দাম বেশি আছে। সব দেবা না?
না, সব দেবো আর একদিন খাবো। আমি এরম আনতে পারবেন পানি ভেঙে প্রত্যেক দিন।
ও গোস্ত সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কচুর শাকগুলো দিয়ে দেবো। বৌমা তুমি কি রুটি বানাও?
হ্যাঁ হ্যাঁ, রুটি দিয়েই খাইবে, রুটি দিয়েই মজা হইবে কচুর শাক।
ও রুটি দিয়েই খামো। যাক ঠিক আছে। গোস্ত দিয়ে কচুর শাক আর এদিকে আবার রুটি, সেই একটা মজা হইবে। সকালের নাস্তাটা ভালোই হইবে। বৌমার রুটি বেলা হয়ে গেছে, এদিকে আমার গোস্ত দিয়ে কচুর শাকও রান্না হয়ে গেছে। এখন আমি উঠে গেলাম। এই শাকটা একটা বাটিতে ঢালিয়ে নেব। বৌমার রুটি ভাজতে আছে, আমি একটু খাইলে আমার পেটে খিদে লাগছে। কচুর শাক আর গোস্ত সেই মজা হইবে আজকে। এই যে গোস্ত, বিসমিল্লাহির রহমানির রহিম, মজা হয়েছে। গরুর গোস্ত না, গরুর গোস্ত দিয়ে কচুর শাক। এটা নিয়ে ঘরে সবাই দাও, তোমরা খাও। আমার পেটে আমি আর তোমাকে অপেক্ষা করবো না।
ভালো করছেন।
তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়।